নমস্কার বন্ধুরা, রসবাসে বাঙালিতে আপনাদের স্বাগত। আমি আজ বানিয়েছি নারকেলের পুর দিয়ে patisapta পিঠা। আমি এখানে পাটিসাপটার ব্যাটার গুলবো বলে 1 কাপ ময়দা নিচ্ছি, আরও 1 কাপ নিলাম, 1 কাপ সুজি নেব। এখানে আমি নিয়েছি গরম জল, ব্যাটারটা আমি গরম জল দিয়েই গুলব। আমি 2 চামচ চিনি দেবো ব্যাটারে। আমি একটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা করার জন্য আমার আরও একটু জল লাগবে। এই ব্যাটারটা কিন্তু দুধ দিয়েও গোলা যায়, আমি আজকে এটা জল দিয়েই গুলছি। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদম রেডি patisapta করার জন্য। এই যে খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা এভাবে গড়িয়ে নেব। আমি এবার নারকেলের পুরটা দিয়ে দেব। পিঠেটা কিন্তু সব দিক দিয়ে ছেড়ে দেবে। এবার আমি ফোল্ড করব। এইভাবে আমি সব পাটিসাপটাগুলো করে নেব। অনেক অনেক নারকেলের পুর দিয়ে করা, দেখুন ময়দা সুজি দিয়ে করা তো হেভি সফট হয়েছে।